আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য জটিল একটা ভিডিও নিয়ে আসলাম, জটিল জটিল একটা ভিডিও নিয়ে আসলাম, একদম খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই জটিল। জটিল বললে কি কঠিনের কথা বললাম না, কঠিনের কথা বললাম না, খুবই ইউনিক একটা ভিডিও নিয়ে আসলাম। যারা কাজ জানেন ভাই, যারা কাজ জানেন, যদি আপনি কাজ জানেন যে মোটামুটি আপনি সব কাজগুলো জানেন, ডিজিটাল মার্কেটার A to Z কাজগুলো, ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস, ইউটিউবের উপর কাজগুলো জানেন, মনিটাইজেশন সম্পর্কে প্লাস ওয়েবসাইট ইস্যু সম্পর্কে, এই কাজগুলো যদি জানেন একান্ত, তাহলে ভিডিওটি কখনো স্কিপ করবেন না। আর যদি আপনি কাজ না জানে থাকেন তো আগে কাজ শিখুন, কোথায় কীভাবে কাজ শিখবেন সেটা আপনার ব্যাপার। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো প্রকাশ হচ্ছে, ইনশাল্লাহ আপনি দেখে দেখে কাজগুলো শিখতে পারেন। তবে আগে কাজ শিখবেন, তারপরে এই ভিডিওটি অবশ্যই দেখবেন। একদম মানে খুব চমৎকার হতে যাচ্ছে ভিডিওটি। আমি নিজেই বলি, মানে এতটা যে কাজ করে ভিডিওটি বায়ার পাওয়ার ক্ষেত্রে আউটসাইডে, যা আপনি না দেখলে বুঝতে পারবেন না। তো সোজাসুজি চলে যাচ্ছি, আমাদের কিছু নিউজ দেবো আমি আপনাদেরকে কিছু নিউজ দেবো, খুবই গুরুত্বপূর্ণ কিছু নিউজ দেবো, সেটা অনেকগুলো নিউজ দেবো। নিউজ দেওয়ার পর কীভাবে বায়ারগুলো পাবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট জাস্ট। তার আগে আমি আপনাদেরকে বলি, তার আগে যেটা বলি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনও সাবস্ক্রাইব আপনি করেন নাই, দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করুন এবং এইরকম ভিডিও সবার মাঝে ছড়িয়ে দেন। হিংসা করবেন না, হিংসা করলে ভালো কিছু হয় না। এবং বিশেষ করে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেখবেন এইরকম একটা পেজ দেওয়া আছে, OnlineBD Institute, এটা কিন্তু আমাদের অফিসিয়াল পেজ। অবশ্যই অবশ্যই পেজটিকে আপনারা ফলো করে দেবেন। তাহলে চলে যাচ্ছি আমি আমার ডক্স ফাইলে, যে ফাইলে আমি আপনাদের কিছু নিউজ দিয়েছিলাম এবং আজকের ভিডিওটি সেটা প্রকাশ করব। খুবই গুরুত্বপূর্ণ আউটসাইড বায়ার পাওয়ার ক্ষেত্রে কতটা বায়ার নেবেন আপনি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আগে কমেন্ট করার কোনো দরকার নেই, কোনো কমেন্ট হবে না। আগে ভিডিওটি দেখবো, রাজ্জাক ভাইয়ের ভিডিওটি দেখবো, AbdurRajjak ভাইয়ের ভিডিওটি দেখবো, তারপর কমেন্ট করব। দরকার হলে আপনি এটা নিয়ে কাজ করতে পারেন, বেশি না, আগামী 10 দিন বা 15 দিন বা 20 দিন পর কাজ করুন, তারপর কী আসে তারপর আপনি আমাকে জানান। তাহলে চলে যাচ্ছি আমি আমার ডক্স ফাইলে। ওই একটা ক্রোম যদি ক্রোমে যাই, ক্রোমে গেলাম, ভিডিওটি দেখলে আগে আগে দেখেন, তারপর ভাই কি ভিডিও নিয়ে আসছি আমি একটু দেখলে বুঝতে পারবেন। কই গেলাম, এই যে এখানে নিয়ে আসলাম পিন্টারেস্ট টপ নিস, মানে পিন্টারেস্ট সাইট কি বোঝেন? সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, আমরা রেডিট, এইরকম একটা সাইট আছে, সেটার নাম পিন্টারেস্ট। একটা জনপ্রিয় বায়ার এখানে বলা হয়, মানে এখান থেকে জনপ্রিয় বায়ার এখান থেকে পাওয়া যায়। কীভাবে পাবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সহজ, খুবই ইউনিক, একদম হাতে কলমে দেখাচ্ছি। আপনারা সর্বপ্রথম এই নিশটি নেবেন, নিশটি কোথায় কীভাবে পাবেন ভিডিওর শেষে বলে দেবো। অবশ্যই এই ভিডিওটি এই নিশটি কখনোই হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে চাওয়া যাবে না, চাইলে কিন্তু আমি দেবো না। তাই ভিডিওটি ফুল দেখবেন, ফুল দেখার পর এভাবে কাজগুলো করবেন। আগে নিশগুলো নেবেন, নেওয়ার পর আপনি কাজগুলো করবেন, আগে ভিডিওটি দেখবেন, তারপর অবশ্যই অবশ্যই আসলাম। সবাই আপনি এই নিশগুলো দেখেন, এই যে কোনো একটা নিশ, যে কোনো আপনি যে কোনো আপনার মন যা চায়, আমি যদি একটা নেই, যে কোনো একটা নেই, যে কোনো একটা নিশ নেবেন। এখানে এটা নিলাম না, এটা না নেই, যে কোনো একটা নিশ নিলাম, কোনটা নেই কোনটা নেই, বিজনেসও নিতে পারেন, অনেকগুলো নিশ দিচ্ছে, হেলথ রিলেটেড, হেলথ রিলেটেড, আর ট্রাভেল নিতে পারে, কমিউনিটি। আচ্ছা সবাই নেক্সট নেই, প্রপার্টি নামে কোনটা নিশ একটা আছে, এটা আমি কপি করলাম। কপি করার পর এখন আপনাদের কাজ থাকবে পিন্টারেস্ট অ্যাকাউন্টে চলে যাবো। আমাদের পিন্টারেস্ট অ্যাকাউন্ট অবশ্যই অবশ্যই একটা পিন্টারেস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, সুন্দর করে অবশ্যই ক্রিয়েট করে নেবেন। জাস্ট ক্রিয়েট করে নেবেন, এতটুকু ক্রিয়েট থাকলে হয়ে যাবে। তাহলে ক্রিয়েট থাকে যদি হয়ে থাকে তো আমি আমাদের পিন্টারেস্ট অ্যাকাউন্ট চলে যাচ্ছি। এখানে লিখবো পিন্টারেস্ট। পিন্টারেস্ট খুব দ্রুত দেখাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই দ্রুত দেখার চেষ্টা করবো। পিন্টারেস্টে গেলাম, ওকে করলাম, ওকে পিন্টারেস্টে আসবেন। এটা হচ্ছে আমাদের পিন্টারেস্ট অ্যাকাউন্ট। এখানে আসার পর নিউজ ফিড, যেটা নিউজ ফিড, হোম ফিড, এখানে গেলাম। এটা হচ্ছে আমাদের বিজনেস অ্যাকাউন্ট। তো এখানে আসার পর এটা হচ্ছে বায়ারের খেলা, এখানে কিন্তু বায়ারের খেলা। অবশ্যই অবশ্যই আগে নিচগুলো নেবেন, আমি যে নিচগুলো এটাই ব্যবহার করবেন, কিন্তু অন্যটা ব্যবহার করবেন না, এটা ব্যবহার করবেন। পাশাপাশি আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, যদি আপনাদের মেসেজ টেমপ্লেট লাগে যে ভাই বায়ার খোঁজার পর কী মেসেজগুলো করবেন, তাহলে সরাসরি আপনি আমার ইউটিউব চ্যানেলে চলে আসবেন, OnlineBD Institute by AbdurRajjak. এখানে আসার পর আপনি আমার প্লেলিস্ট আসবেন। প্লেলিস্ট আসার পর দেখেন এই প্লেলিস্ট আমি আপনাকে দিয়ে দিছি, গুরুত্বপূর্ণ সকল মেসেজ পোর্টফোলিও। এখানে আমি ফেসবুক অ্যাডসের মেসেজ টেমপ্লেট দিয়ে দিছি পোর্টফোলিও সহ, ইউটিউবের দিয়ে দিছি পোর্টফোলিও সহ, আবার গুগল অ্যাডসে দিয়ে দিছি পোর্টফোলিও সহ, আগামী তার ওয়েবসাইট এসইও আরও অন্যান্য অ্যামাজনের এগুলো সব কিছু দিয়ে দেবো ইনশাআল্লাহ আস্তে আস্তে। অবশ্যই অবশ্যই এই তিনটা ভিডিও এই প্লেলিস্টে লক্ষ্য করলে আপনি আপনার মেসেজ টেমপ্লেটগুলো খুব সহজেই নিতে পারবেন কিন্তু। তা ঠিক আছে, এখানে আসার পর আমাদের কোথায় চলে আসলাম, এখানে আমি পিন্টারেস্টে চলে আসলাম। আসার পর এখানে আপনাদের কাজ কি, এখন আপনাদের কাজ থাকবে খুবই সহজভাবে, কিচ্ছু করবেন না, যে কোনো একটি কপি করবেন। কপি করার পর এখানে আপনি হোম পেজে আসবেন, আসার পর এই যে সার্চ রেজাল্টটা আছে না, এই সার্চ রেজাল্টটা আপনি কী করবেন, এখানে চোখটা বন্ধ করে আপনি যে নিচটা দিয়েছেন এখানে আপনি ক্লিক করে ইন্টার ক্লিক করুন। দেখুন ক্লিক করার পর এখানে আপনি যদি একটু ফিল্টার করেন, এখানে ফিল্টারে ক্লিক করুন, করার পর এখানে বলছে ওয়াল পিন, ভিডিও, বোর্ড। তো আপনি কয়েকভাবে নিতে পারেন, আগে ভিডিও দেখবেন, বোর্ড দেখবেন, প্রোফাইল দেখবেন। যদি আমি কোনোভাবে যে ওয়াল পিন, আগে ওয়াল পিন দেখবো, এখানে দেখার পর প্রপার্টি, আমি কয়েকভাবে আমি আপনাদের কিন্তু দেখাবো, খুব দ্রুত যাওয়ার চেষ্টা করব। এখানে আসার পর আপনাদের কাছ থেকে এগুলো সবার নিচে আসা, সবার নিচে চলে যাওয়া, সবার নিচে, আমরা সবার নিচে যাব, সবার নিচে যাব, একদম সবার নিচে যাব। এইভাবে আপনি অনেক নিচে যাবেন, একদম নিচে যাবেন, একদম নিচে যাবেন, একদম প্রথম কাজ সবার নিচে যাওয়া। যাওয়ার পর যে কোনো একটি বোর্ড আপনি এগুলো পিন করার পর আপনি এখানে মাউস রেটে ওপেনে নিউ ট্যাব এটা দেখবেন, সবার নিচে যাবেন কিন্তু। তারপর এই যে নাম আছে না, এই যে আপনার যে বিল্ড গ্রিন, এখানে ক্লিক করবেন, প্রোফাইলে চলে আসবেন। আসার পর এই যে ওয়েবসাইট দেখা যাচ্ছে কিন্তু, ওয়েবসাইট সমস্ত কিছুর ওয়েবসাইট এখানে আছে কিন্তু খুবই সহজভাবে, দেখলে অবাক হয়ে যাবেন যে আমি আপনাকে হাতে কলমে দেখাচ্ছি। এখানে এটা এই ওয়েবসাইটে গেলাম আমরা, যে ওয়েবসাইটে কী অবস্থা, এই যে ওয়েবসাইট, এটা ওয়েবসাইটে দেখবেন, এই ওয়েবসাইটে দেখবেন দেখি সোশ্যাল মিডিয়াগুলো আছে কি না, না এই সোশ্যাল মিডিয়া নাই, কোনোভাবে কোনো সমস্যা না আছে, নাই নাই নাই, ঠিক আছে বাদ, কোনো সমস্যা নেই, এটা কেটে দিলাম, এগুলো কেটে দিলাম। আবার নিচে যাবেন, একদম নিচে যাবেন, সর্বপ্রথম এগুলো নিচে যাবেন, নিচে যা এইভাবে দেবেন, এইভাবে দেখবেন, এটি একটু ওয়ে, আবার এটা দিলাম, আবার এটা দিলাম, এটা দিলাম, এটা যদি দেখি একটু, এটা যদি দেখি একটু, আবার এটা রাইট ক্লিক করলাম, বা এটা না দেখে আরেকটা নিচে যাই, নিচে যাই, নিচে যাই, নিচে যাই, নিচে যাই, এই যে এই বাড়িটা আছে, এই বাড়িটা যদি একটু ক্লিক করি, ওপেনে নিউ ক্লিক দেখাচ্ছে, আমি আপনার হাতে কোনো দেখাচ্ছি। এই যে তার আপনার প্রোফাইল নেম, এই প্রোফাইল নেম এখানে ক্লিক করবেন। করার পর দেখেন এই তার ওয়েবসাইট চলে আসতেছে, কিন্তু ওয়েবসাইট সবসময় ওয়েবসাইটে যাবেন, এটি একটু ওয়ে, এই ওয়েবসাইটে দেখবেন, সোশ্যাল মিডিয়াগুলো দেখবেন, ফেসবুক না, এটা ওয়েবসাইট দেখা যাচ্ছে না, এটা বাদ। তো এইভাবে যে না দেখা যায় এটা বাদ, সোজাসুজি বাদ। তো আপনি এটি একটু ওয়ে দেখবেন হোম ফেডে। আরেকটি দেখতে পারেন, এই যে আমাদের যে ফিল্টারে ক্লিক করবেন, এখানে বলতেছে ভিডিও বোর্ড প্রোফাইল, প্রোফাইল নামে কোনো একটা শব্দ আছে, প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পর দেখেন প্রোফাইলে যখন আসবেন তখন নিচেই দেখেন ফলোয়ার 2.8K follower. এটা হচ্ছে কি প্রপার্টি নামে যারা আপনার ইয়ে করে প্রোফাইল আছে তাদেরকে আমি টার্গেট করবো। দেখেন এখানে আসার পর দেখেন কী অবস্থা, 2.8K follower, 3.7K follower, 5.6K follower, 3.98K follower, 700, এই মাত্র 771টা ফলোয়ার। যদি আমরা এটা দেখি, তারপর দেখেন 1.8K follower, এভাবে দেখেন হাউস টু 10 প্রপার্টি টিম। যদি আমরা এটাও দেখি, যদি একটু ওপেন করে নিলাম, ডাইন এটা ফলোয়ার, নিশ্চয়ই সবগুলো দেখবেন। পাশাপাশি আপনি এগুলো ফলো করতে পারেন, কিন্তু এগুলো ফলো করতে পারেন, এগুলো আপনি ফলো করতে পারেন, এগুলো আপনাদের কাজে লাগবে, ফলো করতে পারেন, এগুলো আপনি ফলো করতে পারেন। যদি এটা একটু দেখি, এটা একটা দেখি, যদি এগুলো আপনি ফলো করতে পারেন। আচ্ছা আমি এই কটা দেখাচ্ছি যে আরেকটি আছে 560টা ফলোয়ার মাত্র। আচ্ছা এটা দিয়ে শুরু করি, যদি এটা যদি একটু দেখি, একটু দেখার পর দেখেন এই যে তার ওয়েবসাইট দেওয়া আছে, এখানে আমাদের কাজ হচ্ছে ওয়েবসাইট নেওয়া। তো আপনি এখানে কিন্তু হিট করতে পারেন, যে কন্ট্যাক্টে টিপলে কিন্তু কন্ট্যাক্ট মেথড পাবেন, জিমেল আছে, কলিং করতে পারবেন, এই নাম্বার এখান থেকে পাবেন, দেখুন এটা কোন দেশের। তবে এটা এগুলো দেখার আগে অবশ্যই অবশ্যই তাদেরকে আমরা ওয়েবসাইট দেখব যে ওর কী অবস্থা। ওয়েবসাইট দেখার জন্য এই যে ওয়েবসাইট ওপেন নিউ ট্যাব, এখানে ক্লিক করলাম, এখানে চলে আসলাম। দ্রুত চলে আসার পর যারা ওয়েবসাইট ইস্যু নিয়ে কাজ করে, ভাই যারা ওয়েবসাইট ইস্যু নিয়ে কাজ করে তারা এটা দেখবেন যে এরা অ্যানালাইজ করবেন যে ওয়েবসাইটের কী অবস্থা, ওয়েবসাইটে কাজ করা যায় কিনা। আর যারা Facebook ads, YouTube, social media নিয়ে কাজ করেন তাদের সোশ্যাল মিডিয়াগুলো খুঁজবেন। সোশ্যাল মিডিয়া খোলার জন্য নিচে চলে আসবেন একটু কষ্ট করে। এই দেখেন অসংখ্য social media, Facebook, Instagram, LinkedIn, YouTube, Twitter, A to Z. যদি ফেসবুক যদি একটু দেখি, ফেসবুক, তারপর ইনস্টাগ্রাম, তারপর লিঙ্কডইন, যদি দেখি একটু, যদি দেখি ফেসবুক দেখি সর্বপ্রথম আগে কী অবস্থা। যদি ফেসবুকে আসলাম, ডেভেলপমেন্ট ডাইরেক্ট মাত্র লাইক ফলোয়ার মাত্র 499টি লাইক, 509টা ফলোয়ার। একবার চিন্তা করা যায়, দেখেন মাত্র 499টি ফলোয়ার, 509টা ফলোয়ার, তার মানে এই বিজনেসটি একেবারে নতুন। আমি আপনাদেরকে শুরুতে বলছিলাম যে আমি আপনাদেরকে একটা জটিল একটা ভিডিও দেখাবো, ক্লিয়ার? জটিল ভিডিও দেখাবো না এখান এগুলো যদি আপনি যদি এগুলো রিচ আউট করতে পারেন বা এদেরকে হিট করতে পারেন তাহলে খুব দ্রুত কাজগুলো পাওয়ার সম্ভাবনা। দেখেন আর পাশাপাশি দেখেন এনার অ্যাক্টিভটা দেখুন কবে, হ্যাঁ জুন 19, তার মানে উনি জুন 19, দেখেন মার্চ, দেখতে আশা করি বুঝতে পেরেছেন। তো ইউটিউবটা দেখবেন, যদি ইউটিউবে দেখি, ইউটিউবে ভিডিওতে গেলাম, ভিডিও দেখলাম 2 ইয়ার, তো অনেক 2 ইয়ার কোনো দরকার নেই, লিঙ্কডিনে নাই, ইনস্টাগ্রাম এগুলো দেখবেন, ইনস্টাগ্রাম এগুলো দেখবেন, অবশ্যই এগুলো আপনারা দেখবেন। যারা ফেসবুক নিয়ে কাজ করতে চান, যে ফ্যান ফলোয়ার বৃদ্ধি করতে চান, তারা কিন্তু এটা নিয়ে কাজ করতে পারেন, হিট করতে পারেন। এটি একটি পয়েন্ট, তার মানে আপনি একটা বায়ার পেয়ে গেলেন। তাহলে এগুলো কেটে দিলাম, এটা কেটে দিলাম, আমরা এটা দেখলাম। বিশেষ করে এখন আরেকটি দেখব, আরেকটি দেখার জন্য এটি গেলাম the property stylish, এটা একটু ওয়েবসাইটটা ওপেন করে নিচ্ছি। তারপর আরেকটি গেলাম, এটি হোস্টাউন প্রপার্টিজ ওপেন করে দিচ্ছি। আচ্ছা এতগুলো দেখার কোনো প্রয়োজন নেই, আমরা আরেকটি দেখব।
আরেকটি গেলাম, এটা কি প্রপার্টি, এই ওয়েবসাইটটা ওপেন করে নিলাম। আমরা এই ওয়েবসাইটটা আগে দেখি। এই ওয়েবসাইটে যখন দেখলাম, আবার নিচে চলে আসলাম, আসার বলতেছে এখানে কোনো কন্ট্যাক্ট আছে না, হোয়াটসঅ্যাপ আছে কিনা, হোয়াটসঅ্যাপ দেখবেন, প্লাস এর এটা কেটে নিয়ে হোয়াটসঅ্যাপ আছে, দেখেন the property stylish, তার মানে এর হোয়াটসঅ্যাপ কিন্তু 100% আছে, হোয়াটসঅ্যাপ আমরা পেয়ে গেলাম। এটা একটু কেটে দেই। এর কন্ট্যাক্ট মেথড দেখেন, এর কন্ট্যাক্ট, এর হোয়াটসঅ্যাপ এখানে দিয়ে রাখছে, যে লোগো দেখেন দিয়ে রাখছে। দেখেন ইনস্টাগ্রাম আছে, তো এর ওয়েবসাইটে দেখবেন ওয়েবসাইটে কোনো কিছু আছে কিনা। ওয়েবসাইটে যে কাজ করার মতো হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনি কাজগুলো করতে পারেন, এটি একটি বিষয়। তাই এর কাজ এটা দেখে পারেন, এই ওয়েবসাইট দেখেন title, keyword, URL, channel, robot, author, এগুলো কিন্তু আপনি সুন্দর করে কাজ নিতে পারেন যারা এই শুনে কাজ জানেন। এটি একটি বিষয়। তাহলে এটা বাদ দিলাম আমরা, এটা বাদ দিলাম, এটা বাদ এটা বাদ দিলাম। যাতে আরেকটি কই আসলাম, এখানে দেখি একটু আপনি এটা যদি একটু ওয়েবসাইটে দেখি একটু বাদ দিলাম। আচ্ছা এটা আসে না, ওয়েবসাইটে আসে না, না আসে নাই, কোনো সমস্যা নাই, আমাদের কোনো সমস্যা নাই। আমরা এটা কেটে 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 দিলাম। আমরা যদি আরেকটু দেখি, যদি আমরা যদি আরেকটু দেখি, আরও যদি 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 দেখি, আর যদি দেখি, এটা তো উপরে গেছিলাম আমরা, তো নিচে যাবো আমরা। নিচে যাওয়ার আগে যদি আমরা এটা একটু দেখি, এটা একটু দেখি, আরও নিচে যাবো আমরা, নিচে সবসময় নিচে যাবো, নিচে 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 সবসময় নিচে যাবো আমরা, সবসময় নিচে যাবো আমরা। এই যে এটি একটি আছে, এটি একটি দেখি, সব নিচে যাবো আমরা, নিচে এটি একটি আছে, এটি একটি দেখি, আমরা নিচে যাওয়ার চেষ্টা করবো। তো আমরা এটা দেখি, যদি দেখি, এটা দেখি, এই যে হাউস্টিং প্রপার্টিজ, এটা একটু ওয়েবসাইটে দেখি, একটু কষ্ট করে দেখি যদি একটু, দেওয়ার পর এই ওয়েবসাইটে চলে আসলো, ওয়েবসাইটে চলে আসলো, আবার নিচে যাবো, আবার নিচে যাবো, নিচে যাবো, সোশ্যাল মিডিয়াগুলো আগে দেখবো, ফেসবুক, ইনস্টাগ্রাম, এগুলো দেখবো আমরা, এগুলো দেখবো। যার ওয়েবসাইট নিয়ে কাজ করে তার ওয়েবসাইটে কিন্তু 100% দেখবেন। ফেসবুকে যদি যাই দিই একটু দেখি অবস্থা ওনার ফেসবুক 4.7K like follow, মোটামুটি ফ্যান ফলোয়ার আছে, তারপরে কিন্তু আপনি কাজ করতে পারেন। যদি দেখি ওনার অ্যাক্টিভটা কী অবস্থা, ইয়েস্টারডে দেখুন ওনার অ্যাক্টিভ কিন্তু ইয়েস্টারডে গতকাল, তার মানে উনি অ্যাক্টিভ। যদি ওনার ইউটিউবের কী অবস্থা দেখি, ইউটিউবের ভিডিওতে আসলাম, একটু কষ্ট করে যদি ভিডিওতে আসলাম, দেখেন 2 উইক আগে পোস্ট করতেছে, 1 মান্থ 1 মান্থ, তার মানে উনি অ্যাক্টিভ আছে, তার মানে এনার কাছে খুব সহজে কিন্তু কাজ নিতে পারেন। আর আপনি বলেন যে কাজ নাই, এটা একটু দেখলাম। আর একটু যদি দেখি প্রিন্টারের, এইটা যদি ওয়েবসাইটে দেখি, তার মানে আশা করি আপনি বুঝতে পারছেন কীভাবে বায়ারগুলো পেতে হয়। ওয়েবসাইটে দেখবেন, নিচে যাবেন, সোশ্যাল মিডিয়া দেখবেন, এই যে সোশ্যাল মিডিয়া আছে, আবার এটা ফেসবুক দেখেন, ফেসবুক দেখেন। আশা করি তো আপনি বুঝতে পেরেছেন তাই না, আজকে কীভাবে বায়ার খুঁজতে হয়। এনার দেখেন আপনার 2.9K আপনার হচ্ছে লাইক, 3K follower দেখেন। আর যদি অ্যাক্টিভ যদি দেখি যে জুলাই 3 দেখে অ্যাক্টিভ, দেখে অ্যাক্টিভ, দেখেন জুলাই 1, তার মানে উনি অ্যাক্টিভ। আশা করি আপনি এই পেজের কাজ করতে পারেন। প্লাস ইনস্টাগ্রাম আছে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ ক্লিক করলে সরাসরি আপনি হোয়াটসঅ্যাপে নিয়ে যেতে পারবেন। দেন সরাসরি হোয়াটসঅ্যাপ, এই যে হোয়াটসঅ্যাপ, এই যে হোয়াটসঅ্যাপ, কিন্তু সরাসরি আপনি কিন্তু ডাইরেক্ট সরাসরি আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। মেসেজ করতে করে আপনি এনার কাছ থেকে খুব সহজেই অফারগুলো করতে পারেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। যদি আপনি আরও নিচে যান, আরও নিচে যান, যদি নিচে যান, যদি নিচে যান, দেখেন এখানে একটা বলতেছে এই যে the methods, এটা যদি একটু দেখি, এটা দেখেই বাদ দেবো আমরা, এটা একটু এগুলো কেটে দিই, হ্যাঁ এগুলো কেটে দিই, এটাই কেটে দেয়, কেটে দেয়। আশা করি আপনি বুঝতে পেরেছেন। এটা আসলাম, এর ওয়েবসাইটে চলে আসলাম, সরাসরি ওয়েবসাইট। দেখেন ওর নাম্বারও দিয়ে রাখছে কিন্তু এখানে। দেখি প্রোফাইলে চলে আসলাম, ওয়েবসাইটে চলে আসলাম। আসার পর এইটা তার ওয়েবসাইট। যদি একটু নিচে যাই, যদি একটু নিচে যাই, আমরা ইয়েগুলো দেখবো, সোশ্যাল মিডিয়াগুলো, ফেসবুক যদি দেখি, ইউটিউব বা ফেসবুক, আর ফেসবুকে দেখি আগে। ফেসবুক দেখার পর দেখেন একটা হোয়াটসঅ্যাপ, ফেসবুক আসার পর দেখেন 19 ঘন্টা আগে পোস্ট করছে। একবার চিন্তা করা যায়, বলছিলাম কি 19 ঘন্টা আগে পোস্ট করছে, সরাসরি ওর হোয়াটসঅ্যাপ আছে, ওর নাম্বার আছে দেখেন, আর পেজের ফলো দেখেন মাত্র 8K follow. তারপর আপনি কাজ করতে পারেন কিন্তু দেখেন অ্যাক্টিভ। তার মানে আপনি কি আমার কথাগুলো বুঝতে পেরেছেন? মানে এই AbdurRajjak ভাইয়ের কথাগুলোকে বুঝতে পেরেছেন যে কীভাবে আপনি বায়ার খুঁজবেন? মানে কি করবেন, আগে নিশগুলো নেবেন। এই যে আমি আপনার কিছু নিশগুলো দেই নাই, এই যে নিশগুলো দেই নাই, এটা শুধু একটা নিশে দেখাইলাম তো, এরকম অসংখ্য নিশ আমি এখানে দিয়ে দিচ্ছি, অসংখ্য নিশ। এখন এগুলো কোথায় পাবেন? এগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই ভিডিও ডেসক্রিপশনটা ফলো করবেন। বিশেষ করে আপনি আমার ভিডিও ডেসক্রিপশনটা ফলো করে যদি আমি আপনাকে দেখাই কীভাবে পাবেন আপনি, পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই কীভাবে পাবেন, ইউটিউব প্রফেশনাল লোক, এগুলো পাওয়ার জন্য বাইরে না পেলে এগুলো কোথায়, যদি আপনি ভিডিও ডেসক্রিপশন এখানে যদি একটু ফলো করেন, যদি দেখি এইভাবে দেওয়া আছে কিনা, হ্যাঁ এখানে আসার পর দেখেন ভিডিও ডেসক্রিপশনটা কিন্তু এইভাবে পাবেন।
দাঁড়াচ্ছে। আর
কিন্তু এখানে একটা পোস্ট লিঙ্ক দেওয়া আছে একটা, কিন্তু অবশ্যই অবশ্যই আপনার কাজ থাকবে, অবশ্যই ভিডিওটি দেখার পর আপনার কাজ থাকবে সর্বপ্রথম আমাদের যে এই digital marketing গ্রুপ আছে না, এই digital marketing গ্রুপ, এখানে যুক্ত হবেন, অবশ্যই এই গ্রুপে যুক্ত হবেন এবং বায়ারকে মেসেজ করার পর আপনার পেমেন্ট সাপোর্ট বলেন, বায়ার কনভার্সন সাপোর্ট বলেন বা মিটিং সাপোর্ট বলেন, যে কোনো সাপোর্টের জন্য সরাসরি দেখেন এখানে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপ অবশ্যই অবশ্যই এখানে ভয়েস বা মেসেজ করবেন, কখনই ফোন দেবেন। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার, আমি নিজেই এটা ইউজ করে থাকি। যে কোনো বিপদে সবসময় আমরা দলবদ্ধ হয়ে কাজ করব, সবাই সবাইকে সাহায্য করব। তো অবশ্যই অবশ্যই আপনি আগে গ্রুপে যুক্ত হবেন, যুক্ত হওয়ার পর যখন যুক্ত হবেন আগে পেজটিকে ফলো করবেন, তারপর গ্রুপে যুক্ত হবেন, যুক্ত হওয়ার পর আবার ভিডিও ডেসক্রিপশনে আসবেন। ভিডিও ডেসক্রিপশনে আসার পর দেখেন যে পোস্ট লিঙ্ক দেওয়া আছে কিন্তু একটা, এই পোস্ট লিঙ্কে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনি আপনার এই কাঙ্ক্ষিত ফাইলগুলো, এই কাঙ্ক্ষিত ফাইলটি আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। এর পাশাপাশি আপনি এই বায়ারগুলো খুঁজবেন এবং আরও যদি নিচে যাই, আমি দেখাই, আরও যদি নিচে যাই, আমি আপনাকে বলে বোঝাতে পারবো না, যদি আরও নিচে যাই, আরও নিচে যাই, আরও নিচে যাই, আরও নিচে যাই, যদি এটা দেখি একটু দেখি অবস্থা, এটা যদি একটু দেখি, এটা দেখে বাদ দেবো, এটা দেখে আমরা বাদ দেবো। এই যে তার ওয়েবসাইট, ইউকের ওয়েবসাইট, একটু ওয়েবসাইট করে, এটা ওয়েবসাইট নেই, ক্যানট বাদ, কোনো সমস্যা নেই, আমাদের তো অভাব নাই, এখানে হাজার হাজার আছে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কীভাবে আপনি বায়ারগুলো খুঁজবেন। তো অবশ্যই অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই এবং পেজটিকে যারা ফলো করেন নাই এবং গ্রুপে যারা যুক্ত হন নাই, দ্রুত এগুলোতে যুক্ত হয়ে যান, আমাদের সাথে অ্যাক্টিভ থাকুন। আমরা নিয়মিত কিন্তু আমি আপনাদেরকে এইভাবে খুবই খুবই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেওয়া শুরু করবো। শুধু ভিডিও না, কাজ শেখাচ্ছি, পাশাপাশি আমাদের প্রথম ব্যাচ অলরেডি চালু হয়ে গেছে, আর দ্বিতীয় ব্যাচও খুব শীঘ্রই আসতেছে। তো অবশ্যই অবশ্যই একটা উদ্দেশ্য থাকবে যেন আমরা এখান থেকে ভালো কিছু করতে পারি, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আমাদের চ্যানেলটা ক্রিয়েট করার উদ্দেশ্য একটাই, যেন আপনি যেন উপকৃত হতে পারেন। তো চ্যানেলটি শেয়ার করবেন, হিংসা করবেন না, দলবদ্ধ আমরা সবাই কাজ করব এবং গ্রুপে যুক্ত হবেন, পেজটিকে আপনি ফলো করে দেবেন। যদি আমাদের যদি আপনাদের ভালো লাগে তো লাইক দিতে পারেন, আর যদি খারাপ লাগে আপনি ডিসলাইক দেন, কোনো সমস্যা নেই, আমাদের এগুলো কোনো মাথা ব্যথা নেই। খারাপ লাগলে ডিসলাইক দেবেন, এটাই স্বাভাবিক। ভালো লাগলে সাপোর্ট করবেন, এটাই মানে ভালোটা। আশা করি বুঝতে পেরেছেন। তো আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। এইরকম অসংখ্য ভিডিও নিয়ে আরও পেছনে আসতেছে আমি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।